আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে থাকা সাধারণ জিনিসে তৈরি দারুণ মজার একটা শাহী নান রুটি। তন্দুর তন্দুর কিছুর দরকার নাই, নর্মাল চুলার উপরই আপনারা ঝটপট বানায় ফেলতে পারবেন। খুবই সহজ তৈরি করা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা গামলার মধ্যে একটা ডিম নিয়ে নিছি ভেঙে, আর অর্ধেকটা সাগর কলা নিয়ে নিছি। এখন এর সাথে আমি দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দেড় চা চামচ ইস্ট, দেড় চা চামচ বেকিং পাউডার, দেড় চা চামচ লবণ আর তিন চা চামচ চিনি। ডিমের গন্ধটা যাতে খুব বেশি না আসে সেই জন্য আমি দিচ্ছি আধা চা চামচ ভ্যানিলা এসেন্স, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, অথবা এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন, ওতে ভ্যানিলা এসেন্স দেওয়া আছে। এগুলাকে একটু চটকায় ভালো মতো মিশায় নেই। ভালো মতো মিশে গেলে, মানে চিনিগুলা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, এখানে আছে চার কাপ ময়দা দিয়ে এর সাথে এখন একটু মিলায় নিই। ময়দাটা মোটামুটি মিলায় আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার তেল। এখন এটাকে ভালো মতো আমার আট দশ মিনিট ময়ান দিয়ে নিতে হবে, খুব স্মুথ হওয়া পর্যন্ত আর কি। প্রায় আট দশ মিনিট ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এটা দেখবেন খুব স্মুথ হয়ে যায়, নরম তুলতুলে, আর কিছুতে লাগে না, ছেড়ে আসে। দশ বারো মিনিট ময়ান দিলেই হয়ে যাবে। খুব স্মুথ দেখায় জিনিসটাকে, দেখেন একদম খুব সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আমি একটু বেশি সময় রেখে ফেলছি, এটা প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে, ভালোই ফুলে উঠছে। এখন আমি এটাকে ভালো মতো ময়ান দিয়ে বাতাসের বাবলগুলাকে বের করে নিব। মোটামুটি ভালোই ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিব, এই যে এই সাইজের। এটা কিন্তু বেশ নরম তুলতুলে, আঠালো, কিন্তু অত হাতে লাগে না। যাই হোক, আমি সুন্দর সুন্দর করে এরকম ছোট ছোট লেচি কেটে নিব, গোল গোল করে। তো আমি ছয়টা লেচি কেটে নিলাম। এগুলোকে আমি একটু ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য, যাতে এটা ভালো মতো সেট হয়। তারপর আমি রুটিগুলো বানাচ্ছি। দশ মিনিট পরে আমি একটা লেচি নিয়ে নিছি, এটা একটু ফুলেও গেছে। এটাকে আমি একটু ময়ান দিয়ে নিব যাতে ভিতরের বাতাসের বাবলটা বাইর হয়ে যায়। ইস্ট দেওয়ার ফলে এটা ফুলতেই থাকে। একটু ময়ান দিয়ে নিলাম। এখন এটাকে আমি একটু ময়দা দিয়ে বেলে একটা গোল রুটি বানিয়ে নিব।
একটা রুটি বানিয়ে নিলাম। আমি এখানে একটা কাপড়ের পুটলি বানায় রাখছি। এখন এটাকে এই কাপড়ের পুটলিটার উপরে সুন্দর করে টেনে টেনে বসায় দেই। পুটলি বানাইছি কেন আপনাদের পরে বুঝাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখন এর উপরে আমি একটু পানি লাগাই নিব, যাতে আমি যেটার সাথে যেটার মধ্যে ভাজবো তাওয়াটার মধ্যে যাতে বসে, ধপাস করে খুলে না পড়ে যায়। বিশেষ করে সাইডগুলোর দিকে একটু ভালো মতো পানি লাগাই নিব। আমি এইরকম একটা ফ্রাই তাওয়ার মধ্যে ভাজবো এটাকে। এই তাওয়াগুলো পাওয়া যায় দুইশো সোয়া দুইশো টাকা করে। এখন এইটাকে বসাইতে গেলে আমি এটা তাওয়াটাকে নিয়ে এর উপরে মাঝের দিকে এটাকে একটু চেপে বসাই দিব। বাস, মাঝের দিকে চেপে বসলো। এখন এইটাকে আমি চুলার মধ্যে ভেজে নিব। একটু চেপে চেপে লাগাই দিই, খুব বেশি না, হালকা করে চাপ দিতে হবে। এখন আমি এটাকে ভেজে নিব। এখন আমি এখানে চুলা জ্বালায় এইটা দিয়ে একটু নিচের দিকটা ভেজে নিব। উপর দিকে হালকা বাবল উঠা শুরু হলে দেন বাবলের মতো উঠতেছে, আমি এটাকে এখন উল্টায় এইভাবে ভেজে নিব। একটু ঘুরে ঘুরে ভাজতে হবে, বাবলগুলো কিন্তু বড় হইতে থাকবে। হালকা করে ভেজে নিব যাতে উপরটা হয়ে যায়, একটু হালকা একটু বাদামের দাগও লাগে। সুন্দর একটু বাদামি করে ভেজে নিলাম। এখন এই দিকটা আমি ভাজবো। একই সাথে এই দিকটা ভাজতে ভাজতে আমি তলার দিকটা আর কি আমি উপরে এটার একটু বাটার আর একটু ধনিয়া পাতা মিলায় রাখছি, এগুলো একটু ব্রাশ করে দিব। কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, অসুবিধা নাই। দেখেন কি সুন্দর। এখন নিচের দিকটা বোধহয় হয়ে গেছে, নিচের দিকটাকে আমি হ্যাঁ ঘষে তুলে ফেলবো।
প্রথমে এক দুইটা হইতে একটু কষ্ট লাগে, তারপরে এগুলো এমনি উঠে যাবে। এই যে হয়ে গেল আমার দারুণ মজার নান রুটি। এই দিকটা তো বুঝতেই পারতেছেন, এই যে দেখেন এরকম। আর নিচের দিকটা আমি দেখাই, একটা প্লেটের মধ্যে উঠাই নিই। এই দেখেন পিছন দিকটা একটু পুড়ে গেছে, অসুবিধা নাই, তারপরও খারাপ না। তো এরকম করে বাকিগুলোকে আমি ভেজে নিব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার শাহী নান রুটি চুলায় তৈরি, কোনো তন্দুর কিংবা ওভেনের দরকার নাই। এখানে অবশ্য আমার লবণটা একটু বেশি হয়ে গেছিলো, আপনারা পারলে একটু কম লবণ দিয়ে নিয়েন, মানে ডোটা তৈরি করার পরে একটু খেয়ে দেখিয়েন, আপনাদের পছন্দ মতো দিয়ে নিয়েন সব কিছু লবণ চিনি। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে আরামে বানিয়ে নিতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই। কোরবানির মাংস ভুনা কইরা পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইবেন, কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।